একটি ঘরে দুটি মোমবাতি পাশাপাশি জ্বলছিল। প্রথম মোমবাতি বলল, দেখছ তো, আমি ধীরে ধীরে গলে যাচ্ছি। একদিন আমি আর থাকব না। আমার শেষ খুব কাছে। দ্বিতীয় মোমবাতি হেসে উত্তর দিল, হ্যাঁ, আমরা দুজনেই তো প্রতিদিন গলে যাচ্ছি। কিন্তু তুমি কি বুঝতে পারো আমরা অন্ধকারকে আলো দিচ্ছি? হয়তো আমাদের শরীর কমছে, কিন্তু আমাদের আলো ছড়িয়ে যাচ্ছে মানুষের মাঝে। প্রথম মোমবাতি একটু থেমে বলল, তাহলে আমাদের শেষ মানে কি মৃত্যু? দ্বিতীয় মোমবাতি শান্ত স্বরে বলল, না ভাই, মৃত্যু মানে নিভে যাওয়া নয়। মৃত্যু মানে হল আমাদের আলো অন্যের মাঝে রেখে যাওয়া। হয়তো আমি থাকব না, কিন্তু যাদের পথ আমি আলোকিত করেছি তারা আমাকে মনে রাখবে। ঠিক তখনই বাইরে থেকে এক শিশু ঘরে ঢুকল। মোমবাতির শিখা দেখে খুশি হয়ে বলল, আহা, আলো আছে বলেই আমি ভয় পাচ্ছি না। প্রথম মোমবাতি চুপচাপ আলো ছড়িয়ে দিল আর মনে মনে বুঝল, আমাদের গলেই যদি কারো মুখে হাসি আসে, তবে গলে যাওয়াই আসল সার্থকতা। শিক্ষণীয় বার্তা: জীবন শুধু বেঁচে থাকার জন্য নয়, আলো ছড়িয়ে দেওয়ার জন্য।